প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সকলে সুস্থ রয়েছ। আজ তোমাদের সামনে ক্লাস সেভেনের গণিত বইয়ের কষে দেখি এক দশমিক একের কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক সহজ এবং সরলভাবে তোমাদের কাছে সমাধান করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে।
ক্লাস সেভেনের গণিত কষে দেখি এক দশমিক এক।
চলো বন্ধুরা শুরু করি।
সীতারা বেগমের ফলের দোকানে ষাটটি পেয়ারা ছিল। তিনি তার মোট পেয়ারার একের চার অংশ বিক্রি করলেন। তার কাছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল? তাহলে মোট পেয়ারা এখানে কষে দেখি এক দশমিক এক। একের দাগের অঙ্কটা, মোট পেয়ারা মোট পেয়ারা ষাটটি। আচ্ছা, বিক্রি করলেন তিনি, বিক্রয় করলেন পেয়ারার একের চার অংশ সমান ষাট গুণিত একের চার, তাহলে চার পনেরো ষাট সমান পনেরোটি। তিনি বিক্রয় করলেন পনেরোটি পেয়ারা। এক্ষেত্রে বলে দেওয়া আছে আর কতগুলো পেয়ারা পড়ে রইল, অতএব এখনো এখনো পেয়ারা পড়ে রইল ষাট বিয়োগ পনেরো সমান পঁয়তাল্লিশটি। সহজ হয়ে গেল। দুইয়ের দাগে মা আমাকে ষাট টাকার পাঁচের ছয় অংশ এবং দাদাকে পঁয়তাল্লিশ টাকার সাতের নয় অংশ দিলেন। মা কাকে বেশি দিলেন? তাহলে মা আমাকে দিলেন ষাট টাকা, ষাট টাকার পাঁচের ছয় অংশ সমান সমান ষাট গুণিত পাঁচের ছয়, ছ দশে ষাট, দশ পাঁচে পঞ্চাশ টাকা। এবার দাদাকে দিলেন, মা দাদাকে দিলেন, দাদাকে দিলেন, মা দাদাকে দিলেন পঁয়তাল্লিশ টাকার সাতে নয় অংশ সমান পঁয়তাল্লিশ গুণিত সাতের নয়, ন পাঁচে পঁয়তাল্লিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ টাকা। অতএব মা কাকে বেশি দিলেন? মা আমাকে বেশি দিলেন।
কত না পঞ্চাশ বিয়োগ পঁয়ত্রিশ সমান পনেরো টাকা। এটা হয়ে গেল উত্তরটা। এরপরে তিনের দাগেরটা, গণেশবাবু তিন দিন একটি কাজের তিনের চোদ্দ, চারের সাত ও একের একুশ অংশ শেষ করলেন। তিনি তিন দিনে কত অংশ কাজ করলেন, এখনও কত অংশ বাকি আছে? দুটো উত্তর। তিনের দাগে গণেশবাবু তিন দিনে মোট কাজ করলেন, মোট কাজ করলেন মোট যোগ তিনের চোদ্দ যুক্ত চারের সাত যুক্ত একের একুশ। নিচে লসাগু, সাইডে আমরা লসাগু করে নেব। চোদ্দ সাত একুশ, সাত দুনে চোদ্দ, সাত একে সাত, সাত তিনে একুশ, তিন দুনে ছ সাতে বিয়াল্লিশ লসাগু, লসাগু নিচে, লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, ভাগফলকে উপরটা দিয়ে ওপরটা দিয়ে লসাগুকে নিচেরটা দিয়ে ভাগ, ভাগফলকে উপরটা দিয়ে গুণ। তাহলে চোদ্দো তিনে বিয়াল্লিশ, তিন তিরিকে নয় যুক্ত ছ সাতে বিয়াল্লিশ, সাত ছ বিয়াল্লিশ, ছ ছ চারে চব্বিশ, একুশ দুনে দুই একে দুই। তাহলে চার দু ছ ন ছ পনেরো পাঁচ, হাতে রইল এক, একে তিন, পঁয়ত্রিশ বাই বিয়াল্লিশ, সাত পাঁচে পঁয়ত্রিশ, সাত ছ বিয়াল্লিশ, পাঁচে ছয় অংশ। এটা তিনি তিন দিনে মোট কাজটা করলেন। তাহলে একটা উত্তর বেরিয়ে গেল, কত অংশ বাকি আছে? অতএব এখনও কাজ বাকি রয়েছে, এখনও কাজ বাকি রয়েছে এক বিয়োগ পাঁচের ছয়, সম্পূর্ণ অংশ এক আমরা জানি, এটা সম্পূর্ণ অংশ সমান এক। তাহলে এক এখানে লসাগু ছয়, ছয় একে ছয়, ছয় ছয় মিলে গেল পাঁচ সমান একের ছয় অংশ। দুটো উত্তর হয়ে গেল। এরপরে চারের দাগের অঙ্ক, একটি বাঁশের দৈর্ঘ্য একের তিন অংশ লাল এবং একের পাঁচ অংশ সবুজ এবং বাকি চোদ্দ মিটার হলুদ রং দিয়েছি। বাঁশটি কত মিটার লম্বা? তাহলে বাঁশের বাঁশের একের পাঁচ অংশ লাল আচ্ছা একের পাঁচ না সরি, এইভাবে ঘুরে লিখি, বাঁশের লাল রং, লাল রং একের তিন অংশ, বাঁশের সবুজ রং একের পাঁচ অংশ, বাকি চোদ্দ মিটার হলুদ। এখন এই দুটো অংশে আছে এটা হলুদ, তাহলে আগে দেখি লাল এবং সবুজ মিলে কতটা হয়েছে। অতএব লাল যোগ সবুজ একের তিন যুক্ত একের পাঁচ লসাগু পাঁচ তিনে পনেরো, লসাগুকে নিচে দিয়ে ভাগ তিন পাঁচে পনেরো, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, তিন একে তিন, পাঁচ তিন আটের নিচে পনেরো। তাহলে লাল এবং সবুজ মিলে হয়েছে আটের পনেরো অংশ। এবার বাকিটা তাহলে অবশিষ্ট, অতএব অবশিষ্ট অংশ এক বিয়োগ আটের নিচে পনেরো, লসাগু পনেরো, পনেরো একে পনেরো আট মানে সাতের পনেরো অংশ সবুজ, এটাই সাতের পনেরো অংশ হলুদ রং, হলুদ রং। কিন্তু এখানে বলে দিয়েছে চোদ্দ মিটার হলুদ রং, তাহলে শর্তে আমরা লিখতে পারি সাতের পনেরো অংশ, আমরা লিখতে পারি বাঁশের বাঁশের সাতের পনেরো অংশ সমান চোদ্দ মিটার, এভাবে আমরা লিখতে পারি। আরও পদ্ধতি রয়েছে। তাহলে বাঁশের দৈর্ঘ্য, বাঁশের দৈর্ঘ্য বাঁশের দৈর্ঘ্য বাঁশের দৈর্ঘ্য চোদ্দ ভাজিত সাতের পনেরো, চোদ্দ গুণ নিচটা উপরে যাবে, নিচ এটা সাত দুনে চোদ্দ, পনেরো দুনে তিরিশ মিটার, তিরিশ মিটার। অতএব এটা হচ্ছে বাঁশের মোট দৈর্ঘ্য তিরিশ মিটার। আচ্ছা, পাঁচের দাগের পাঁচের দাগের একটি পাঁচের দাগের পাঁচের দাগের একটি খাতার দাম ছ টাকা পঞ্চাশ পয়সা, ছয় দশমিক পাঁচ শূন্য টাকা হলে পনেরোটি খাতার দাম কত? তাহলে একটি খাতার দাম, একটি খাতার দাম ছয় দশমিক পাঁচ শূন্য টাকা। পনেরোটি খাতার দাম ছয় দশমিক পাঁচ শূন্য গুণিত পনেরো গুণিত পনেরো, তো পনেরো পনেরো শূন্য শূন্য পনেরো পাঁচে পঁচাত্তরে পাঁচ সাত পনেরোশো নব্বই একে সাতানব্বই টাকা। অত এটা সহজে হয়ে গেল। এরপরে ছয়ের দাগেরটা, একটি বাক্সে বারোটি চিনির প্যাকেট ছিল, প্রতিটি প্যাকেটের ওজন দুই দশমিক আট চার কিগ্রা। বাক্স এবং প্যাকেটগুলোর মোট ওজন ছত্রিশ কিগ্রা হলে বাক্সটির ওজন কত? এটা দুটো পদ্ধতিতে করা যায়, একেবারে সহজেও করা যায়। একেবারে যদি সহজে করা যায়, প্রতিটি চিনির প্যাকেট, প্রতিটি চিনির প্যাকেটের ওজন, প্যাকেটের ওজন দুই দশমিক আট চার কেজি। বারোটি প্যাকেটের ওজন, অতএব বারোটি প্যাকেটের ওজন তাহলে দুই গুণিত আট চার গুণিত বারো, তাহলে এখান থেকে বারো চারে আটচল্লিশের আট চার বারো অষ্টে ছিয়ানব্বই চারে একশো শূন্য দশ বারো চব্বিশ দশে চৌত্রিশ, দু ঘরে দশমিক এত কেজি। কিন্তু পুরো প্যাকেট এবং বাক্স সহ ওজন ছত্রিশ কেজি। আচ্ছা, বাক্স সহ চিনি প্যাকেটের ওজন, চিনি প্যাকেটের ওজন ছত্রিশ কেজি, ছত্রিশ কেজি। অতএব বাক্সের ওজন, বাক্সের ওজন সমান চৌত্রিশটা বিয়োগ করব আমরা, চৌত্রিশ শূন্য আট কেজি। এখানে শূন্য দশে দুই, এখানে নয়, এখানে এক, ছয় রেখে দিয়েছি পাঁচ, পাঁচের সাথে এক, তাহলে এক দশমিক নয় দুই কেজি বাক্সের ওজন। আবার এভাবেও করতে পারি আমরা একটা পদ্ধতিতে, চিনির মোট ওজন, চিনির আচ্ছা বাক্সের ওজন, বাক্সের প্যাকেট সহ, প্যাকেট সহ ওজন দুই দশমিক আট চার গুণিত বারো। বাক্সের এবার সাতের দাগেরটি, এক বস্তা চালের পরিমাণ পরিমাণের শূন্য দশমিক সাত দুই অংশের দাম আঠারোশো টাকা হলে তার শূন্য দশমিক এক পাঁচ অংশের দাম কত হিসেব করি। অতএব শূন্য দশমিক সাত পাঁচ অংশের দাম, সাত পাঁচ অংশের দাম আঠারোশো টাকা, এক অংশের দাম আঠারোশো বাই দশমিক সাত পাঁচ টাকা, এক দশমিক আচ্ছা শূন্য দশমিক এক পাঁচ অংশের দাম আঠারোশো নিচে শূন্য দশমিক সাত পাঁচ গুণিত শূন্য দশমিক এক পাঁচ। এখানে দশমিকের উপর দু সংখ্যা, দশমিক দু সংখ্যা, পনেরো পাঁচে পঁচাত্তর, পাঁচ তিনে পনেরো, পাঁচ ছ তিরিশ, তিনশো ষাট, তিনশো ষাট টাকা। অতএব এত বস্তায়, একটি বস্তায়, অতএব একটি বস্তায় শূন্য দশমিক এক পাঁচ অংশের অংশের দাম তিনশো ষাট টাকা, সোজা। এবার আটের দাগে একটা রয়েছে, অনিতাদি তার জমির পরিমাণের অর্ধেক একের সাত অংশ নিজের ভাইকে দিলেন, বাকি তিন বাকি জমি তিনজন ছেলেকে সমান ভাগ করে দিলেন, প্রত্যেক ছেলে কত অংশ পাবে? এখন মোট জমি ধরি, মোট জমি এক অংশ ভাইকে দিলেন, ভাইকে দিলেন ভাইকে দিলেন ভাইকে দিলেন অর্ধেকের অর্ধেক মানে একের নিচে দুই, এর সাতের আট অংশ অংশ সমান সাত একে সাত, আট দুনে ষোলো অংশ, এটা ভাইকে দিলেন। বাকি জমি, অতএব অবশিষ্ট জমি, অবশিষ্ট জমি এক বিয়োগ সাতের ষোলো অংশ সম্পূর্ণ অংশ এক, সম্পূর্ণ অংশ এক, বা তোমরা মোট জমি আগে লিখে দেওয়া দরকার নেই এটা দেখার। তার লসাগু ষোলো, ষোলো একে ষোলো, ষোলো ষোলো মিলে গেল সাত, তাহলে নয়ের নিচে ষোলো অংশ। এখন এই অবশিষ্ট জমি তিনজন ছেলেকে সমান ভাগ করে দিলেন, অতএব তিনজন ছেলেকে তিনজন ছেলেকে সমান ভাগ করে দিলে, সমান ভাগে দিলে প্রত্যেকে পাবে প্রত্যেকে পাবে নয় ষোলো, নয়ের ষোলো ভাজিত তিন, তার মানে নয়ের ষোলো ভাজিতকে গুণিত একে তিন, তিন তিরিকে নয়, তিনের ষোলো অংশ। প্রত্যেক ছেলে মেয়ে তিনের ষোলো অংশ পাবে। এটা হচ্ছে উত্তর। যদিও চিত্রটা কত বলছে তোমরা চিত্র নিজেরাই এঁকে নিবে। তো বন্ধু আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে এবং আমার এই আইডিটাকে ফলো করে রাখবে। ভালো থাকো, সুস্থ থাকো।